বৈদিক জ্যোতিষের সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার হল শনি ঠাকুরের দিন। শনিকে বলা হয় কর্মফলের দেবতা। যে যেমন কাজ করেন তাকে তেমন ফল দিয়ে থাকেন শনি। শনি রুষ্ট হলে তার রাগে যেমন জীবন ছারখার হয়ে যায়, তেমনি শনি প্রীত হলে জীবনে নেমে আসে সুখ সমৃদ্ধির ঢেউ। তখন শনির আশীর্বাদে সব কাজেই সাফল্য লাভ করা সম্ভব হয়। জ্যোতিষীরা জানাচ্ছেন যে শনি যার উপর প্রীত হন তাকে নানাভাবে ইঙ্গিত দিয়ে থাকেন। শনির আশীর্বাদ আপনার উপর থাকলে আপনার জীবনে কয়েকটি ঘটনা ঘটবে। এই ঘটনাগুলি হল শনির শুভ প্রভাবের সংকেত। আসুন আজকের প্রতিবেদনে জেনে নেওয়া যাক শনি আপনার উপর প্রসন্ন কিনা তা কি করে বুঝবেন। শনি যার জন্মছকে ভালো অবস্থায় থাকে সেই ব্যক্তি পথের ভিখিরি থেকে রাজা হয়ে যেতে পারেন। শনির দয়া থাকলে জীবনে কখনো অর্থাভাব দেখা দেয় না। জীবনে উন্নতির সিঁড়ি বেয়ে সেই ব্যক্তি আরোহণ করেন। শনির কৃপায় জীবনের সমস্ত সমস্যার সমাধান সহজেই পাওয়া যায়। যার উপর শনির আশীর্বাদ থাকে বড় কোনো দুর্ঘটনা থেকেও তার বড় কোনো ক্ষতি হয় না। শনি যার উপর প্রসন্ন হন তাকে সমাজে উচ্চস্থানে নিয়ে যেতে সাহায্য করেন শনিদেব। এমন ব্যক্তি সমাজে সম্মান এবং প্রতিপত্তি লাভ করেন। শনির আশীর্বাদ থাকলে স্বাস্থ্য সব সময় ভালো থাকবে। গুরুতর কোনো স্বাস্থ্য সমস্যা এই জাতকদের ঘটবে না। শনির কৃপায় জাতকের চুল, নখ, হাড় এবং চোখ সহজে দুর্বল হবে না। শনির কৃপা থাকলে আচমকা অর্থ লাভ হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি করেন জাতক। শনির কৃপাধন্য জাতকরা উচ্চশিক্ষা লাভ করেন। শনির আশীর্বাদে জাতক শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী হন। যারা কঠোর পরিশ্রম করেন তাদের পরিশ্রমের ফল নিশ্চয়ই দেন শনিদেব। জ্যোতিষ অনুসারে মকর এবং কুম্ভ রাশির অধিপতি হল গ্রহরাজ শনি। এছাড়া তুলা রাশিতেও শনি উচ্চ স্থানে বিরাজ করেন। মকর এবং কুম্ভ রাশিতে শনি সপ্তমে বিরাজ করেন। কোষ্ঠীর একাদশ স্থানে শনির অবস্থান শুভ বলে মনে করা হয়। এসব ক্ষেত্রে শনি শুভ ফল করে থাকেন। বৈদিক জ্যোতিষের সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার হল শনি ঠাকুরের দিন। শনিকে বলা হয় কর্মফলের দেবতা। যে যেমন কাজ করেন তাকে তেমন ফল দিয়ে থাকেন শনি। শনি রুষ্ট হলে তার রাগে যেমন জীবন ছারখার হয়ে যায়, তেমনি শনি প্রীত হলে জীবনে নেমে আসে সুখ সমৃদ্ধির ঢেউ। তখন শনির আশীর্বাদে সব কাজেই সাফল্য লাভ করা সম্ভব হয়।
জ্যোতিষীরা জানাচ্ছেন যে শনি যার উপর প্রীত হন তাকে নানাভাবে ইঙ্গিত দিয়ে থাকেন। শনির আশীর্বাদ আপনার উপর থাকলে আপনার জীবনে কয়েকটি ঘটনা ঘটবে। এই ঘটনাগুলি হল শনির শুভ প্রভাবের সংকেত। আসুন আজ
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।